দর্শক দেখলেন শুরুতে চীনেতে দেখুন পুতিন এবং মোদি ভারতের প্রধানমন্ত্রী যখন তারা একসঙ্গে যাচ্ছিলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, দেখুন দর্শক তার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছেন তো? এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছে। যখন তারা এই যে এই যে মানে প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং রাশিয়ার যিনি রয়েছেন রাষ্ট্রপ্রধান পুতিন, তারা যখন হাসতে হাসতে কথা বলতে বলতে যাচ্ছেন, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তার চোখ মুখের অবস্থা দেখুন, তার শুধু চোখ মুখের অবস্থাটা দেখুন। মানে একটা কথা বললে হয়তো খুব খারাপ লাগবে, হয়তো কেউ কেউ মানে কেউ বলতে পারেন যে রাষ্ট্রপ্রধান সম্পর্কে এরকম বলা হচ্ছে কেন, কিন্তু তবু আমি মানে চোখ মুখ দেখে বলতে বাধ্য হচ্ছি যে চোখ মুখটা যেন সেই চোর চোর টাইপের। দেখবেন এই যে কথা বলতে বলতে যাচ্ছেন, কিন্তু শেহবাজ শরীফের চোখ মুখটা যেন কেমন টাইপের, খুব যন্ত্রণা, খুব কষ্ট হয়তো হচ্ছে, বা সকালে হয়তো ঠিকঠাক ওই কাজটা হয়নি আর কি, হয় না পেটে চাপ থাকলে চোখ মুখের একটু হয়তো সকালে হয়তো বাইরে গেছেন, চীনের খাবার হয়তো ঠিকঠাক মানে হজম হচ্ছে না, তো হজম না হলে পেটে একটু মনে মোচড় থাকে, তো তো সেই জন্যও হয়তো চোখ মুখ খারাপ হতে পারে, তো জানি না আর কি কারণে। তো মানে চোখ মুখটা একেবারে কিরকম টাইপের। তবে আমার মনে হয় খাবারের থেকে আপনারা হয়তো বলবেন যে না খাবার না, আসল যে বিষয়টা সেটা হচ্ছে যে মোদি যেভাবে ওখানে রাজ করেছেন সেটাকে হজম করতে পারছিলেন না পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আর ওনাকে তো মনে হয় আর একটা হিসেবে কাজে লাগানো হয়েছে, সেটা হচ্ছে খোচর। ডোনাল্ড ট্রাম্প হয়তো শেহবাজ শরীফকে মানে খোচর হিসেবে ওখানে রেখেছেন যে দেখবেন কি হচ্ছে না হচ্ছে, কে কি করছেন দেখবেন, বিশেষ করে ভারতের মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি করছেন দেখবেন তো ভালো করে, আমি তো কিছু খবর পাবো কিন্তু আপনি ভালো করে খবর দেবেন। আমার মনে হয় খোচর হিসেবেও ওনাকে লাগানো হয়েছে।
এখন খুব কাছের হয়ে গেছে না? মুনির, আসিম মুনির, পাক সেনা প্রধান ওখানে যাচ্ছেন, লাঞ্চ করছেন, আলাদা বৈঠক হচ্ছে, কত স্বপ্ন দেখানো হচ্ছে, লোন দিয়ে দেওয়া হলো, যে দেশটা সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে তাদেরকে লোন অ্যাপ্রুভ করার ক্ষেত্রে কত কি উদ্যোগী ভূমিকা দেখানো হলো। তো এখন খুব কাছের হয়ে গেছে পাকিস্তান, ভারত এখন শত্রু হয়ে যাচ্ছে। কিন্তু ভারতের সঙ্গে শত্রুতা করলে যে কি সমস্যা হতে পারে আশা করি টের পাচ্ছেন, কারণ এখন থেকে দেখছি ওখান থেকে রিয়াকশন আসতে শুরু করেছে। আবার কোনো কোনো মন্ত্রী তো আবার শুনছি একটু অন্য রকমের নরম বার্তাও দিচ্ছেন। তো সব থেকে যন্ত্রণার যেটা সেটা হচ্ছে পাকিস্তানের, খুব এ করছিল, আমেরিকাকে পাশে পেয়ে গেছে, বিরাট ব্যাপার। আসিম মুনির বলে দিলেন বাঁধ ভেঙে দেবো মিসাইল ছুড়ে, কত কি বলে ফেললেন। কিন্তু তারা এবার বুঝছেন যে কাকে আমরা এ করছি। আমেরিকা তো আছে, সে তো আছে দূরে, কিন্তু পাশাপাশি দেশগুলো যেভাবে ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে ভারতের সঙ্গে, এবং নরেন্দ্র মোদী যেভাবে মানে গৃহীত হচ্ছেন, তাকে যেভাবে গ্রহণ করে নিচ্ছে চীন, রাশিয়া, আমার তাহলে কি হবে, আমার তাহলে কি হবে? চীনের সাহায্য নিতাম, সব ঠিক আছে, কিন্তু চীন তো আবার ভারতকে পেয়ে আমাদেরকে ভুলে যেতে পারে। আবার ভুলে যাওয়ার অন্য একটা কারণও আছে, আমেরিকার সঙ্গে লিঙ্ক আপ পাকিস্তানের, চীন এটাকে পছন্দ করে না, করবে না। আর ভারতের মতো দেশকে পেয়ে গেলে, ভারত এত বড় অর্থনীতি, এত বড় মার্কেট, তো থোড়ি পাকিস্তানকে পাত্তা দেবে, থোড়ি পাকিস্তানকে পাত্তা দেবে। কিছু যৌথ প্রজেক্ট আছে, আপনারা জানেন, করিডোর ইত্যাদি, সেটা নিয়ে খানিকটা নরম মনোভাব অন্য দিক দিয়ে, মানে একটা ব্যবসায়িক অ্যাঙ্গেলে থাকতে পারে। কিন্তু সামগ্রিক মানে চীনকে পাশে নিয়ে ভারতকে এ করার চেষ্টা যেটা, সেটা তো কোথাও খর্ব হচ্ছে না। এবং সব থেকে বড় মাথা ব্যথা হয়ে যাচ্ছে আমেরিকা। আর আমেরিকার মাথা ব্যথা হলে ওনাদের আবার পা ব্যথা, গা ব্যথা, ওনাদের হয়তো কোনো দায়িত্ব দেওয়া আছে, সেটা না সামলাতে পারলে, মানে ওই কুট পয়জন বলে না একটা, ওইসব না করতে পারলে হয়তো টাকা পয়সা আসবে না, ফলে সেই চাপটাও মানে দায়িত্ব পালনের ক্ষেত্রে আর কি, সেই চাপটা হয়তো ফিল করছেন। সব মিলিয়ে না, সব মিলিয়ে একটা নিজের চাপ, আমেরিকার চাপ, সব মিলিয়ে হয়তো চাপে চাপ, আবার যদি পেটে খাবার হজম না হয়ে থাকে, সব চাপে চাপ। এবং তার জন্যেই আমার মনে হয় চোখ মুখের একটা ওই রকম বিষয়। পুতিন মোদি একসঙ্গে তারা কথা বলতে বলতে চলে যাচ্ছেন হাসতে হাসতে, আর ওখান থেকে পাকিস্তানের প্রধানমন্ত্রী চুপ করে মানে দাঁড়িয়ে সেই চোখ মুখটা এরকম করে রেখেছিলেন। দর্শক, এই এই যেমন একটা ভিডিও এসছে সোশ্যাল মিডিয়াতে এসছে, অনেকেই বলছেন যে শেহবাজ শরীফ বুঝছেন মোদির কত ক্ষমতা। তেমনি আরেকটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি এসছে, সেটা হচ্ছে একবার উনি মানে পুতিনের সঙ্গে হাত মেলাতে গিয়েছিলেন। তো পুতিন বা ওখানকার চীনের যিনি আছেন রাষ্ট্রপ্রধান, তারা পাত্তা দিচ্ছিলেন না খুব একটা।
এই যে এখান এখানে দেখবেন এই যে উনি এগিয়ে যাচ্ছেন, পুতিন এবং জিনপিং, মানে চীনের প্রেসিডেন্ট, এই যে জানেন এগিয়ে এসে এগিয়ে এসে একবারে হাত মেলানো, মানে ওনাকে অ্যাভয়েড করেই যাওয়া হচ্ছিল, কিন্তু উনি আগ বাড়িয়ে একেবারে রেডি ছিলেন আর কি, যে কোনো মূল্যে হাত মেলাতে হবে। মোদির সঙ্গে মিশেছেন না পুতিন রাশিয়ার, তো এবার এই যে একবারে অধীর আগ্রহে, তাও আবার চীনের যিনি তিনি তো পাত্তাই দিলেন না, বেরিয়ে চলে গেলেন, পাত্তাই দিলেন না, বেরিয়ে চলে গেলেন। তো এই হচ্ছে অবস্থা পাকিস্তানের প্রধানমন্ত্রীর, এই হচ্ছে গুরুত্ব। ভারত যদি কোনো জায়গায় গিয়ে হাজির হয়ে যায় না, তখন পাকিস্তানকে কেউ পাত্তা দেবে না। ভারতের এতটাই গুরুত্ব, এখানেও সেটাই প্রমাণ হয়েছে, এখানেও সেটাই প্রমাণ হয়েছে। সে পুতিন বলুন আর চীনের যিনি আছেন তার কথা বলুন, ভারত যদি তাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায় তখন তাদেরকেই সবার আগে গ্রহণ করা হবে। এমনকি আপনারা জানেন এই সন্ত্রাসবাদ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওখানেও বলেছেন, পাক প্রধানমন্ত্রী তো ছিলেন, ওখানেও সন্ত্রাসবাদের বিষয়ে কথা বলেছেন। যদিও আবার পাক প্রধানমন্ত্রী তিনি আবার সৌজন্যের কথা বলার চেষ্টা করেছিলেন, ওই জল ইত্যাদি মানে প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রাখা রাখা নিয়ে একটু নরম নরম ভাব দেখাচ্ছিলেন, কিন্তু মোদী পাত্তা দেননি, মোদী পাত্তা দেননি। সিন্ধু ওই মানে জল চুক্তি ইত্যাদি ব্যাপারে একটু বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু নরেন্দ্র মোদী পাত্তা দেননি। এই কাজটাকে তো উনি করেছেন, যেখানে পাত্তা দিলে ইন্টারন্যাশনালি একটা প্রচার আসবে, একটা বার্তা যাবে, সেই কাজটা উনি করেছেন। ওখানে গিয়ে চীন এবং রাশিয়ার রাষ্ট্রপ্রধানদের সঙ্গে একটা এমন একটা মানে ইমেজ তৈরি করলেন, বা সেগুলো ভিডিও আকারে এমন একটা এলো যে ট্রাম্প পর্যন্ত আমেরিকাতে বসে জ্বলছেন, এটা নিশ্চিত। এটাও একটা মার্কেটিং, কিন্তু এটা হচ্ছে একটা মানে কূটনৈতিক পলিসি মার্কেটিং, যে এমন ছবি দেব না ছবি কথা বলবে। তো এদিক দিয়ে উনি মার্কেটিংটা করে নিয়ে এসেছেন ওখানে গিয়ে, যে তুমি আমাকে গরম দেখাচ্ছ, পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপিয়ে দেওয়া, ঠিক আছে চলো, কোনো পায়ে পড়বো না, আমিও নতুন ইকুয়েশন তৈরি করতে পারি, আমরাও নতুন ইন্টারন্যাশনাল পলিটিক্স তৈরি করতে পারি। কি ভাবছো ভারতকে কি একেবারে মরা ভাবছো নাকি? পায়ে পড়ে পায়ে পড়বে? এত বড় মার্কেট, এত বড় ইকোনমি, যে কোনো দেশ তার তার সঙ্গে সম্পর্ক রেখে চলতে চাইবে। এত বড় মার্কেট কোথায় পাবে? একটা ভারতবর্ষের একটা দেশ কতগুলো দেশের সমান বলুন তো? তো আর বিশেষ করে বড় বড় দেশ যাদের ইনভেস্টমেন্টের একটা ব্যাপার স্যাপার আছে, তারা তো সুসম্পর্ক রাখবেই তো। তো ট্রাম্প হচ্ছেন অতি চালাক, নিজেকে বিরাট মনে করেন, সরাকে ধরা জ্ঞান মানে বলেন একটা কথা, এটা মনে করেন না, যা ইচ্ছে তাই মনে করছিলেন। হয়ে গেছে, ভারত বেঁকে বসেছে। এখন এবার কি করে আমেরিকা দেখা যাক।
তো যাই হোক দর্শক, এদিকে তো এসব চলছে, কিন্তু পাক প্রধানমন্ত্রীর এইসব ভিডিও যেগুলো সামনে এসছে আমি দেখছি এইসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কথা বলছেন। তো দর্শক বলবেন শেহবাজ শরীফের এইরকম একটা অবস্থা, পাত্তা না পাওয়া, আগ বাড়িয়ে এসে একটু কুশল বিনিময় করা, অবশ্যই দর্শক বলবেন কেন এরকম অবস্থা, কেন আন্তর্জাতিক মার্কেটে পাকিস্তান সেই অর্থে কদর পায় না, কারণটা কি অবশ্যই দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।